ওপার বাংলায় ফের রক্ত ঝরল হিন্দুর। নেত্রকোনায় দিলীপ কুমার রায় নামে এক শিক্ষককে খুন করা হলো। নিজের বাড়িতে অবসরপ্রাপ্ত শিক্ষকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। স্থানীয় কলেজের কৃষি শিক্ষা বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ছিলেন তিনি। কবে থামবে বাংলাদেশে হিন্দু নিধন, প্রশ্ন এটাই। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, প্রথমত এক প্রধান শিক্ষককে, সংখ্যালঘু প্রধান শিক্ষককে জোর করে পদত্যাগ করতে বাধ্য করা, বাউল গানের আখড়ায় সেখানে হামলা, আর এরপর নেত্রকোনায় দিলীপ কুমার রায় এই শিক্ষককে খুন করা হয়েছে যে খবর পাওয়া যাচ্ছে, সব মিলিয়ে কি পরিস্থিতি?
দেখো, বাংলাদেশ থেকে মুহুর্মুহু এই ধরনের খবর আসছে। আমরা প্রথমে দেখলাম একজন শিক্ষক, প্রধান শিক্ষক, তাকে বাধ্য করা হলো ইস্তফা দিতে। তারপরে দেখলাম বাউল গানের অনুষ্ঠান সেখানে বানচাল করা হলো এবং পরবর্তীতে যে খবর আসছে বাংলাদেশ থেকেই আসছে, দিলীপ কুমার রায়, একাত্তর বছর বয়সের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, তার রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়েছে। আজ সকালে নেত্রকোনা শহর এলাকায় বড়বাজার এলাকার এই ঘটনা ঘটে এবং দিলীপ বাবু ওই এলাকায় একাই থাকতেন। তিনি ওই এলাকার বাসিন্দা এবং আবু আব্বাস কলেজের কৃষি শিক্ষা বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ছিলেন। তার গ্রামের বাড়ি কুমিল্লার মাইজার এলাকায়। কি কারণে তাকে হত্যা করা হয়েছে এখনো স্পষ্ট নয়, কিন্তু এক নাগাড়ে যেভাবে সংখ্যালঘু মানুষদের উপরে নানান নির্যাতন হচ্ছে, তাতে স্থানীয় মানুষজন সূত্রে যে খবর আসছে এবং বাংলাদেশের বিশেষত সংখ্যালঘু মানুষজন যেটা আশঙ্কা করছেন যে দিলীপ কুমার রায়কেও খুন করা হয়েছে শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার কারণে। ভীতি প্রদর্শন করা এবং একটা ভয়ের আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে যাতে সেখানে সংখ্যালঘুরা এলাকা ছাড়েন, সেই সম্পত্তি তাদের দখল করতে পারেন সেখানে যারা মৌলবাদী তারা।
রাজীব,
এই প্রচেষ্টা ক্রমাগত চলছে আর বাংলাদেশের যে সরকার চলছে তারা এই ঘটনাগুলিকে ধামাচাপা দিতে তৎপর হয়ে উঠেছে। শুভদীপ।
একেবারে রাজীব, ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।